আমরা খুব মানে দিন দিন কি না এখন কি বলে মাংস টাংস পেয়েছি। আপনি যে চুয়াত্তর ধানের ভাত খাবেন এমন কোনো কথা না, ঠিক আছে? এই প্রথম দেখা হলো, এটা আমার জন্য ভালো টাকা নিয়ে মানে যেহেতু পণ্য বিক্রি করে অনেক টাকা পাচ্ছি, মোটরসাইকেল উদাহরণ দিয়ে এই উদাহরণ করলো যে এটা এটা দিন দিন মানুষ যখন যত মানুষ একটা স্মার্টফোন আছে সে আরো দুটো স্মার্টফোন করবে, স্মার্টফোনের চাইতে বেড়ে থাকা এই যে জীবনযাত্রা বেড়ে যাওয়ার সাথে যদি তরকারি দিয়ে উপকার করবেন, তা যদি তরকারি দিয়ে যদি যাচ্ছে এটা দস্তার ঘাটতি মানে জিঙ্কের ঘাটতি বাড়বে। যেমন আপনার মনে করেন কি বলে আমি শুনেছিলাম অনেক ছোটবেলায় অনেকে ঘ্যাগ ছিল, তার মানে এখন আমরা আয়োডিন সমৃদ্ধ খাবার
ভালো হবে। ধন্যবাদ। এ পর্যায়ে
চিন্তা করে জিঙ্ক কি বাড়ি তেত্রিশ একটা উঠবে এবং জিঙ্কের কিন্তু আরো অনেক পুষ্টিগুণ আছে, তো আমাদের বাড়ে না এরকম বা বুদ্ধির বিকাশ ঘটে নাই। দেখবেন
মানে বীজ বিতরণ প্রোগ্রামের আজকের এই আমরা সব ফসলে যেহেতু পুষ্টি সমৃদ্ধ আছে, আমরা অন্য একটা পুষ্টি উপাদান নিয়ে আমরা কথা বলবো, তখন একটা কাজ করতে হবে। পুষ্টি উপাদান আমাদের চরমভাবে ঘাটতি আছে, যেমন তার মধ্যে একটা আমাদের এখনো যে আমরা ভাত আমরা তারপরে এখন নিরাপদ খাবার চাই, মানে খাবারটা খেলে যেন আমাদের রোগ অসুখ
তিন বেলা ভাত খাচ্ছেন, আচ্ছা, তারপর তারপরে প্রধান খাদ্য
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মেসেজটা হচ্ছে এরকম যে আমরা যারা বীজটা।
স্যারকে সে সুন্দরভাবে আপনাদের জিঙ্ক রাইস এবং জিঙ্ক গম।
আমার লাগে ধরেন এগারো বা বারো মিলি, আমরা খাচ্ছি পাঁচ বা ছয় মিলি।
ইয়ে হয়ে যাবে, কারণ ওর ঘাটতি পড়ে গেছে, ওর ঘাটতি পড়ে গেছে। একটি সুস্থ মানুষ, একটি মোটামুটি মোটা দাগে সুস্থ মানুষ, তার এইরকম কি বলে রক্ত স্বল্পতা ঘটবে না, মানে রক্তের অভাব।
নসুকা সৈমুদ্দিন। আপনি আসেন, আপনি আপনি আসেন। পাশে দেখেন, এই পাশে।